হ্যাঁ, আপনারা একজনে মাতুক কাজ জানোইন বিষয়টা। পয়লা কত হইলো আমরা জানতেই যে কোন
বাংলাদেশের সরকারি কাজের একটা সাধারণ ফেনোমেনা, খুব অসাধারণ কিছু না। একটা জায়গায় কাজ হচ্ছে, সেখানে ষোলো ফিট রাস্তা এবং ছয় ফিট ড্রেন, বিরাট ড্রেন, প্রায় সাড়ে চারশো মিটার, মানে প্রায় হাফ কিলোমিটার মতো। প্রকল্পটা বড়, কিন্তু এলাকাবাসীর অভিযোগ হচ্ছে কাজের গতি কম, স্লো। তো সেখানে ইতিমধ্যেই আমরা সংশ্লিষ্ট ঠিকাদারের সাথে আলাপ করেছি এখান থেকে ফোনে, এবং তাকে বলা হয়েছে কাজের গতি বাড়ানোর জন্য। আর এখানকার সমস্যা হলো সাত আট মাস যাবৎ ঠিকাদার নাই, কাজ বন্ধ। এখন সংশ্লিষ্ট প্রতিষ্ঠান যেটা সিটি কর্পোরেশন, তার যারা দায়িত্বশীল কর্মকর্তা, প্রশাসক, তাদের সাথে আমরা যোগাযোগ করব যেন ঠিকাদারকে তারা বাধ্য করেন কাজে আবার কাজ আবার শুরু করার জন্য এবং দ্রুত গতিতে কাজ শেষ করার জন্য। এখন মে মাস, May, June, July, August, September, এই পাঁচটা মাস হলো বর্ষার পিক টাইম। যে কোনো সময় পানি উঠতে পারে এবং পানি যখন উঠে সুরমা তখন অন্য রূপ নেয়। তো এর এই জাতীয় অসমাপ্ত কাজ সারা এলাকার জন্য একটা নিরাপত্তাহীনতার সৃষ্টি করে। যাই হোক, এখন তো আর বর্ষার সময় চলে আসছে, আমরা আমাদের পক্ষ থেকে যতটুকু চাপ প্রয়োগ করা দরকার ততটুকু করবো যেন কাজটা শেষ হয়। আপনারা তো আমার কথা বুঝছেন, বিরাট কিছু হওয়ার নাই, জিনিসটা সিম্পল। ঠিকাদারে কাম করেন না, এখন সিটি কর্পোরেশনরে আমরা চাপ দিমু যেন ঠিকাদারের দরিয়া কাম শেষ করে
সঠিক সময়। দরকার ও গল্লি তো আমরা গেছিলাম, মুরব্বী হল আছে
আলাদা
সরগাঁওর সমস্যা হয়েছিল সীমানা লইয়া একটু সমস্যা আছিল, জায়গা দেওয়া নেওয়া লইয়া একটু সমস্যা আছিল, এবং এটা ড্রেন করাত গেলে যেমন ইনো ও সমস্যা দেখা দিব আপনারা। এই ধরনের কাজ যখন আমরা করাত যাই তখন ডিমার্কেশন করাত গিয়া কিছু যায় ঝামেলা হয়, কেউ জায়গা এক ফুট কম দেন, কেউ বেশি দেন, এক ইঞ্চি লিয়েও বেটার লাগি যায়। ও সুযোগটা ঠিকাদারের লয়, লইয়া কিতা করে আপনারা সিদ্ধান্ত লোককাও থইয়া যায় কি আরো সাইটও তার মিস্ত্রি লইয়া, যেটা ও ওটা কইরাম হিনো ও সমস্যা আছে, সমাধান হয়ে গেছে, ঠিকাদারে মানুষ বাড়াইয়া এখন এই কাম শেষ করে নিব, ও প্রবলেম আছিল। আর ইনো জানতাম হইব ঠিকাদার সাহেবকে সামাদ। আচ্ছা যাই হোক, বুঝছেন তো। আচ্ছা, এখন আমরা দায়িত্ব হইল গিয়া সিটি কর্পোরেশনের দায়িত্বশীল যারা আছেন, চিফ ইঞ্জিনিয়ার সাহেবের লগে মাতিয়া ঠিকাদারে বার করিয়া বলে দ্রুত কাজ তুমি শেষ করো, ও ব্যবস্থাও তো আপনারা ইনশাল্লাহ
এটা তাই সময় এটারে চেঞ্জ করিয়া আপনারা ওটা এই গরমের মাঝে দেখিয়া তাই যাইরা।
তবে আপনারা ওই সাত আট মাস সাত আট মাস বিশ্রাম লইতা না।
ধন্যবাদ সবরে, আসসালামু আলাইকুম।
আমাদের সমস্যা তো ইনশাল্লাহ অনেক, আটত্রিশ নম্বর ওয়ার্ডের সমস্যাগুলো অনেক। যেহেতু বর্ধিত ওয়ার্ড, তুলনামূলক কোনো কাজ কাম হয় নাই। আমরা দেশ স্বাধীন ফ্যাসিস্ট মুক্ত হওয়ার পরে আমরা বিএনপি নেতৃবৃন্দ আমরা আটত্রিশ নম্বর ওয়ার্ড সম্বন্ধে জানাইছি বর্তমান যে সমস্যা দুইটা দুইটা গ্রাম, এই সমস্যাগুলো তুলিয়া ধরছি। তারা তুলিয়া ধরা আমার একটা ডেট দিছেন, আমরা এই দুই গ্রাম পরিদর্শন করবো আজকে, যার কারণে আমরা দুই গ্রামের মানুষ ছোট বড় সব উপস্থিত আসলাম। আর বিএনপি গণতান্ত্রিক একটা দল, জিয়াউর রহমানের প্রতিষ্ঠাত লগ্ন থেকে মানুষের লাগে কাজ করে গেছে, আমরাও তার তারা মানুষের কাজ করার চেষ্টা করবো। উনি চেয়ারপারসন উপদেষ্টা, ওনার বাবা তিন তিনবারের বিএনপির মনোনীত এমপি, উনিও দুই হাজার আঠারো সনে এক ঘন্টার ব্যবধানে এক লক্ষ ভোট পাইছেন। ইনশাল্লাহ আমরা আশাবাদী ভবিষ্যৎ আগামী নির্বাচনে ইনশাল্লাহ ধানের শীষ মার্কা এখন পাইবা, আমরা আশাবাদী ইনশাল্লাহ। আর তাই যেহেতু কইয়া গেছেন মহানগর প্রেসিডেন্ট সেক্রেটারি, তাই তারাও সাথে সাথে কইছেন এই রাস্তার কাম অতি সত্য শুরু হবে। আর আমাদের চরুগাঁও গ্রামের রাস্তা খুব দ্রুত কাজ সমাপ্তি হবে ইনশাল্লাহ।